গুড মর্নিং তোমাদের সবাইকে, Simi and Family আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে welcome. পৌনে একটা বাজে। আমি তো অনেকদিন হলোই সিমিকে স্কুলে দিয়ে আর ওখানে ওয়েট করি না, বাড়ি চলে আসি। শুভদীপ জিম থেকে ফেরার পথে ওকে পিক করে নিয়ে বাড়ি ফেরে। Any moment they will reach. আর ওদিকে হচ্ছে মিক্সড ডাল ভাত, বেশ কিছু রান্না বান্না অলরেডি আজকে ফ্রিজে রয়েছে, ওই জন্য বিশেষ কিছু আর রান্না করিনি। বলতে বলতেই চলে এসেছে সিমি। সিমি সিমি, হুম ঘরেই বুঝতে পারছি যে লু চলছে।
মানে আজ বাজে লু চলছে, আমাকে পুরো মাথা দিয়ে হাত দিয়ে গার্ড করে নিলাম, এই গরমে খুব মুশকিল।
সিমি সিমি, বাবা।
আচ্ছা, এখন প্রায় বাজে সন্ধ্যে সাতটা, আমাকে জিমে যেতে হবে। রে আমাকে ছাড়ছে না মহারানী, বলছে বাবা তুমি কি বলছো, বাবা জিমে যাবে তো? তাহলে ঠিক আছে যাবে। আজ সন্ধেবেলা আমি এসেছিলাম স্টার আনন্দের একটা খুব জনপ্রিয় অনুষ্ঠান, এটার নাম হচ্ছে যুক্তিতর্ক। আর সেখানে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছুটা, দেখো, কারণ এখানে খুব সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ হয়েছিল। আর তার সাথে ছিল খুব সুন্দর মানে রকমের ডিনারের অপশান, ইভিনিংয়ের স্ন্যাক্সের অপশান, তো খুব ভালো লাগলো। এটা যদি আমি সেকেন্ড টাইম গেছি। এখানে হচ্ছে ডিনার হল, এখানে পুরো প্রোগ্রামের শেষে লাস্টে ডিনার হয়। আর ভেতরে স্টার্টার অ্যান্ড ড্রিঙ্কসের ব্যবস্থা থাকে, যারা স্টার্টার হয় বা ড্রিঙ্কসের ব্যবস্থা। ঢোকা বেরোনোর পথটা খুব সুন্দর, মানে একদম নিচ থেকে অনেকটা উপর অব্দি গেছে। প্রোগ্রামটা বেশ এনজয় করলাম, যদিও রাজনীতির ব্যাপারে আমার ইন্টারেস্ট খুব কম বা জ্ঞান খুব কম, তাও ভালো লাগলো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।